সমিতির কেন্দ্রীয় কমিটি থেকে আসছি। আনোয়ার ভাইয়ের উপর যে হামলা হয়েছে, ছিনতাইকারীরা, দুর্বৃত্তরা যে হামলা চালাইছে, স্বর্ণ অলংকার নিয়ে গেছে এবং তাকে গুলি করে আহত করেছে। আমরা তার স্বর্ণ অলংকার উদ্ধার চাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে প্রশাসন আমাদের উপর একটু নজর রাখে, সুনজর রাখে এবং সরকার, প্রশাসন, পুলিশ প্রশাসন সবাইকে জানাচ্ছি যে আমাদের মাল উদ্ধার করে তার পরিবারকে দেওয়া হোক।
ওনারা আজকে আমাদের এই ঘটনার সাথে সহানুভূতি প্রকাশ করে কামরা কামরাঙ্গীচর, নারায়ণগঞ্জ, গুলশান, বাড্ডা, তুরাগ, মিরপুর, মোহাম্মদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, অর্থাৎ সারা বাংলাদেশের স্বর্ণকার প্রতিনিধি আজকে এখানে উপস্থিত। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আনোয়ার ভাই বর্তমানে হাসপাতালে ভর্তি আছে, ওনার যে চিকিৎসা তা ব্যাহত হচ্ছে। আমরা সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি ভিকটিমকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য।